শত বছরের পুরনো পি.এস মাসুদ কিভাবে পরিচালনা করে, কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেটা অতীতে কয়লা দ্বারা নির্মিত করা হয়েছিল। এখানে দেখাই, এখানে আসেন, যেটা হচ্ছে হাইড্রোলিক স্টিমারের মাধ্যমে আপনার পরিচালনা করা হয়। এখানে দেখাই,
আমি কইছি ভাই, লাগলো
আরে মোহনা পর্যন্ত, মেঘনা পর্যন্ত যাব না?
তো এখানে সবকিছু প্রযুক্তি রয়েছে টেলিগ্রাফের মাধ্যমে, ফুল রয়েছে টেলিগ্রাফ। তারপর হচ্ছে আপনার হাইড্রোলিক কন্ট্রোল জয়স্টিক রয়েছে। এই পাশে দেখাই, এই পাশে যান আপনি,
লাগলো আরো 2 মিনিট ফুল দিয়ে দেন, মুক্ত করে জাহাজ সামনে জাহাজের পিছে ঘুরাইতে পারবেন।
জাহাজটা হচ্ছে এখন ঘুরাবে। আর এই স্টিমার জাহাজ ঘুরাতে কিন্তু অনেক সময় লাগে। হ্যাঁ, আপনার অন্যান্য লঞ্চ, তারপর হচ্ছে আপনার জাহাজ বা কার্গো জাহাজ, ওগুলোর মতো কিন্তু অনায়াসে ঘোরাতে পারে না। বাট এটা যেহেতু প্যাডেলের বোট, এজন্য ঘোরাতে সময় লাগে এবং শুকানো হচ্ছে পেছনে, প্যাডেলের বোট এই কারণে ঘোরাতে সময় লাগে। আর এটা হচ্ছে মাস্টার ব্রিজ পি.এস মাসুদ, যেটা 1928 সালে নির্মিত হয়েছিল। আর 3 বছর পর এটা শত বছর পূর্ণ হবে। এখন হচ্ছে 2025 সাল চলে, আর 3 বছর পর শত বছর পূর্ণ হবে। এবং 1995 সাল পর্যন্ত এটা কয়লা ধারা ইঞ্জিন চলতো, মানে কয়লার ইঞ্জিন ছিল। পরে হচ্ছে এটা ডিজেলের ABC বেলজিয়ামের 1200 হর্স পাওয়ারের 750 RPM এর ইঞ্জিন ব্যবহার করা হয়। আর বর্তমান যে প্রযুক্তিগুলো রয়েছে, যেমন রাটার, তারপর GPS, marine রাটার, এই প্রযুক্তিগুলো এই স্টিমার পি.এস মাসুদে ব্যবহার করা হয়েছে। মানে লঞ্চে যে প্রযুক্তি ব্যবহার করা হয় বা বর্তমানে যে বড় বড় শিপগুলো দেখেন যে প্রযুক্তিগুলো রয়েছে, যেগুলো হাইড্রোলিক কন্ট্রোলিংয়ের মাধ্যমে আপনার জাহাজ ডানে বামে নেওয়া হয়, সেগুলো এই প্রযুক্তি এই মাস্টার ব্রিজে ব্যবহার করা হচ্ছে। এবং আজকে মাস্টার ব্রিজে অসংখ্য সুখান, মানে একজন সুখান চালাচ্ছে এবং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সকল মাস্টাররাই রয়েছে এবং ক্যাপ্টেনও রয়েছে। এ ছিল পি.এস মাসুদের কিভাবে পরিচালনা করে স্টিমার শত বছরের পুরনো আমাদের দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য, যেটি বাংলাদেশে সর্বমোট হচ্ছে 4টি রয়েছে, PS Masud, PS Tern, PS Lepcha এবং PS ostrich. এ হচ্ছে সর্বমোট 4টি। আর ইন্ডিয়াতে রয়েছে একটি। আমার জানা মতে বাংলাদেশে নয়, পৃথিবীতে 5টি, 5টির ভিতরে হচ্ছে 4টি বাংলাদেশে এবং ইন্ডিয়াতে রয়েছে একটি।